ভারতের আগ্রায় অবস্থিত মুঘল এম্পায়ার আর্কিটেক্ট দ্বারা তৈরি এমন এক স্মৃতিসৌধ যা এখন পুরো পৃথিবী তাজমহল নামে চেনে। বিয়াল্লিশ একরের মধ্যে অবস্থিত মনোমুগ্ধকরভাবে সাজানো সব স্মৃতিসৌধ, দূর থেকেই যার চমক দেখা যায়। আবার এই তাজমহলকে নিয়েই কেন এত রহস্য আর কিসের এত উদাসীনতা, জানাবো তোমাদের আজকের এই ভিডিওতে। Romancho Prithibi র আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। প্রায় চারশো বছর আগে তৈরি এই সুন্দর বিল্ডিং অতীতে সবচেয়ে বড় সবচেয়ে সুন্দর বিল্ডিংয়ের আখ্যা পাওয়া এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে। বর্তমানে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এই সুন্দর তাজমহল তৈরি করতে কুড়ি হাজার দক্ষ শ্রমিক রক্ত জল করে শুধু এক দু বছর নয়, পুরো বাইশ বছর পর্যন্ত কাজ করেছিলেন। বর্তমান সময়ে তাজমহল তৈরির খরচ ধরলে প্রায় এক বিলিয়ন ডলার অর্থাৎ সাড়ে সাত হাজার কোটি টাকা ব্যয় হয়েছিল এই বিল্ডিং তৈরির সময়। এই বিল্ডিং তৈরিতে মুঘল আর্কিটেক্টরা যে পদ্ধতি ব্যবহার করেছিল, আজকের দিনের ইঞ্জিনিয়াররাও এখনও প্রশংসা করেন। তাজমহল এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে মেন গেটের পিছন দিক থেকে দেখলে তাজমহলকে খুব বড় ও কাছের মনে হয়। আবার মেন গেট থেকে তাজমহলে যতই সামনের দিকে এগোনো যায় ক্রমশ ছোট হতে দেখা যায়। এইরকম আরও অনেক ট্রিক্স আছে যেগুলো মনের মধ্যে ভ্রমের সৃষ্টি করে। তাজমহলের চারিদিকে এই মিনারগুলো দূর থেকে দেখলে সোজাভাবে দাঁড়িয়ে আছে মনে হলেও আসলে মিনারগুলো আলতো বাইরের দিকে ঝুঁকিয়ে রাখা হয়েছে, কারণ সোজাভাবে মিনারগুলো দাঁড়িয়ে থাকলে দূর থেকে দেখে মনে হবে ভেতরের দিকে ঝুঁকে রয়েছে, যেমন এই মসজিদগুলোতে দেখা যায়। আরও একটি বড় কারণ ছিল, ভয়ানক ভূমিকম্প হলে মিনারগুলি বাইরের দিকে ঝুঁকে থাকলে বাইরের দিকেই পড়বে, এটাই স্বাভাবিক। তাজমহলে একটি আঁচড়ও আসবে না। কিন্তু আসল কারণ ছিল যে বানিয়েছিল তাজমহল এর গায়ে একটি আঁচড়ও বরদাস্ত করবে না। তাজমহলের কী এমন রহস্য ছিল যা চারশো বছর আগে লুকানোর চেষ্টা করা হয়েছিল? আর ওই সময় যখন কংক্রিট ও স্টিল কিছুই ছিল না, তখন কিভাবে এত আলিশান একটা বিল্ডিং, তার উপরে আবার চল্লিশ মিটার উঁচু গম্বুজ কিভাবে তৈরি করা হলো, আজকের এই ভিডিওতে তোমাদের বলবো। এই ঘটনার সূচনা শুরু হয়েছে সন ষোলোশো সাত থেকে, যখন অখণ্ড ভারত অর্থাৎ ভারত ও পাকিস্তানের মধ্যে তখন মুঘল এম্পায়ারের রাজত্ব চলত। এদিন মুঘল শাহেনশার ছোট ছেলে শাহাবুদ্দিন মোহাম্মদ খুরমের বয়স পনেরো বছর হয়ে গিয়েছিল, আর ওনার সেলিব্রেশনে আগ্রা ফোর্টে একটি আলিশান পার্টির আয়োজন করা হয়েছিল। খুররম মুঘল শাহেনশার সবচেয়ে প্রিয় ছেলে ছিল, তাই তার প্রতিটি জন্মদিনে তাকে হিরে জহরত সোনা দিয়ে ওজন করা হতো। অর্থাৎ মোহাম্মদ খোরাম যত ওজন হতো তার সমপরিমাণ ওজনের সোনা ও হিরে তার নামে করে দেওয়া হতো। কিন্তু এই জন্মদিনে আরও নতুন কিছু হতে চলেছিল। মুঘল শাহেনশাহ তার পুত্র খুরমের সাথে তারই এক লয়ারের কন্যার সাথে বিবাহ দেয়, যাকে আমরা মুমতাজ মহল নামে চিনি। মুমতাজ এবং খুররম দুজন দুজনকে প্রথম দিন থেকেই খুব পছন্দ করত, কিন্তু তখন কেউ এটা বুঝতে পারেনি যে তাদের ভালোবাসার চিহ্ন অমর হয়ে থাকবে। এর পরের দশ বছর শাহজাদ খুরম অনেক যুদ্ধ করেছেন আর প্রতিটি যুদ্ধে জয়লাভ করেছিলেন। তাই শাহেনশাহ খুশি হয়ে তাকে শাহজাহান নামের উপাধি দিয়েছিলেন, যার মানে হলো দুনিয়ার বাদশাহ। শাহজাহানের মোট ছটি স্ত্রী ছিল, যারা কিনা আগ্রা ফোর্টেই থাকত।
এই ছজনের মধ্যে শাহজাহান মুমতাজকেই সবচেয়ে বেশি ভালোবাসত, আর এই কারণেই শাহজাহানের বেশি সময় মুমতাজ মহলের সাথেই কাটত। সময় দ্রুত যাচ্ছিল। চার বছর পর অর্থাৎ ষোলোশো একুশ সালে মুঘল শাহেনশাহ হঠাৎ দেহত্যাগ করে। শাহজাহান, যে কিনা প্রথম থেকেই মুঘল দরবারে খুব জনপ্রিয় হয়ে উঠেছিল, এছাড়াও শাহেনশাহরও প্রিয় ছেলে ছিল। শাহেনশাহ মারা যাওয়ার সাত বছর পর অর্থাৎ ষোলোশো আঠাশ সালে শাহজাহান মুঘল সাম্রাজ্যের দায়িত্ব পায়। পুরো সাম্রাজ্যের মানুষ তাদের নতুন শাহেনশাহকে পেয়ে খুবই খুশি ছিল। এটা ওই সময় যখন মুঘল সম্রাটের রাজত্ব পুরো ভারত, পাকিস্তান, এমনকি আফগানিস্তানেও ছিল। প্রতিটি সিদ্ধান্ত শাহজাহান নিজেই নিত, কিন্তু এটাও শোনা যায় পর্দার পেছনে থাকা মুমতাজের মতামতও থাকত। কিন্তু কেউ এটা জানতো না যে এই খুশি একদিন শোকে পরিণত হতে যাচ্ছিল। মুঘল সাম্রাজ্য সামলানো শাহজাহান এর এক বছরও পূরণ হয়নি, তাকে আবার শত্রুদের আক্রমণের মুখোমুখি হতে হয়। দুই বছর পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকে, আর এই যুদ্ধেও শাহজাহান ভরপুর জয়লাভ করে। কিন্তু শাহজাহান এই যুদ্ধ জয়ের অনুষ্ঠান উদযাপনের আগেই একটি খুবই খারাপ খবর শুনতে পায়, যেটা শাহজাহান কোনোদিনই শুনতে চায়নি। মুমতাজ মহল তাদের চোদ্দতম সন্তান জন্ম দিতে গিয়ে শরীরে গভীর সমস্যার সম্মুখীন হয়েছিল। সতেরোই জুন ষোলোশো একত্রিশ সালে মুমতাজ না চাইলেও তাকে দুনিয়া ছেড়ে যেতে হয়। পুরো মুঘল পরিবারে মুহূর্তে শোকের ছায়া নেমে এলো। এই খবর যেন শাহজাহানের উপর আগুনের গোলার মতো আছড়ে পড়ে। মুমতাজ মহল মারা যাওয়ার আগে তার শেষ ইচ্ছে বলেছিলেন শাহজাহানকে। তিনি শাহজাহানকে বলেছিলেন তার কবর যেন দুনিয়ার সবচেয়ে সুন্দর জায়গায় বানানো হয়। মুমতাজের শেষ ইচ্ছে পূরণের জন্য শাহজাহান তার সমস্ত ধনসম্পদ ও পুরো জীবনটা তাতে বিলীন করে দিতে চাইছিলেন। মুমতাজ মহল শেষ নিঃশ্বাস ত্যাগ করার ছ মাস পর অর্থাৎ ষোলোশো বত্রিশ সালে তাজমহল তৈরির কাজ শুরু হয়। প্রায় কুড়ি হাজার পাথরের মিস্ত্রি শাহজাহানের হুকুমে আগ্রা নিয়ে আসা হয়। আসলে মুমতাজ মহলের কবরস্থান যমুনা নদীর কাছেই ছিল, তাই নদীর তীরে এত সুন্দর একটা বিল্ডিং তৈরি খুবই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। নদীর ধারের জমি যেহেতু খুবই নরম হয়, তাই এখানে খনন করলে নদীর জল যে কোনো সময় চলে আসতে পারে। এত বড় ও সুন্দর বিল্ডিং যে কোনো সময় পড়ে যেতে পারে। এই সমস্যা দূর করতে মুঘল ইঞ্জিনিয়ার যমুনা নদীর ধারে অনেকগুলো কুয়ো খুঁড়তে বলেন। এই কুয়োগুলো ততক্ষণ খুঁড়তে বলা হয়েছিল যতক্ষণ না শুকনো মাটি বের না হয়। এই কুয়োগুলোকে পাথর ও সুরকি দিয়ে ভরে তার উপর সারি সারি পিলার তৈরি করা হয়। এত কাজ করার জন্য মানুষের সাথে সাথে অনেকগুলি হাতিও ব্যবহার করা হতো। মুঘল ইঞ্জিনিয়ারের এই প্রযুক্তি কাজে লেগে যায় ও তাজমহল তৈরির জন্য একটি ভালো বেসমেন্ট গড়ে ওঠে। যমুনা নদীর তীরে এমন নরম জমিতে এত সুন্দর একটা বেসমেন্ট তখনের সময়ে যেন এক বিস্ময়কর ঘটনা। ফাউন্ডেশনের পর বেসমেন্টে এমন একটি বিল্ডিংয়ের ডিজাইন তৈরি করা হয়েছে যা পৃথিবীর আর একটিও নেই। তাজমহলের ডিজাইন এতটাই ইউনিক ছিল যে পৃথিবীর সমস্ত রেকর্ড ভাঙতে চলেছিল। শাহজাহান তাজমহলের এই ইউনিক ডিজাইন বাবা ঠাকুরদার তৈরি বিল্ডিং থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন। বাবার সমাধি থেকে মিনারের ধারণা পায়, ঠাকুরদার বিল্ডিং থেকে কোরের ও তার কাকুর বিল্ডিং থেকে ডোম, অর্থাৎ তাজমহলের উপরে যে গম্বুজ রয়েছে এর ধারণা পেয়েছিলেন। আর এই সমস্ত ডিজাইনকে যখন কম্বাইন্ড করা হয়, একটা সুন্দর ও আকর্ষণীয় বিল্ডিংয়ের ডিজাইন বের হয়। এই বিল্ডিং তৈরির জন্য লক্ষ নয়, প্রায় কোটির বেশি লাল ইঁট সামনেই তৈরি করা হয়েছিল। এই বিল্ডিং তৈরির কাজ এত সহজ ছিল না। প্রত্যেকটি দিন শাহজাহানের শাহী খাজানা খুব তাড়াতাড়ি শেষ হচ্ছিল, কিন্তু শাহজাহান এসবের কোনো কিছুই পরোয়া না করে একটাই কথা ভাবছিল, কোনোভাবে যেন কাজটা সম্পন্ন হয়। বলা হয় তাজমহলের কনস্ট্রাকশনের সময় এত লোক কাজ করছিল যে আশেপাশের এলাকায় খাবারের ঘাটতি দেখা দিয়েছিল। প্রায় কুড়ি হাজার কারিগর ও শ্রমিকদের ডিমান্ড পূরণের জন্য শাহজাহান আশেপাশের এলাকা থেকে চাল, আটা, সবজি আগ্রায় আনিয়েছিল। অনেক বছর মেহনতের পর বিল্ডিংটির স্ট্রাকচার কমপ্লিট হয়েছিল। এরপর বিল্ডিংটি মার্বেল পাথর দিয়ে সাজানো শুরু হয়। তাজমহলের পাথর আনা হয়েছিল আগ্রা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে রাজস্থান থেকে, কারণ রাজস্থানের মাকরানা মার্বেল দুনিয়ার সবচেয়ে ফাইন মার্বেল হিসেবে জানা যায়। শাহজাহান তাজমহল তৈরির জন্য পুরো মাকরানা মার্বেল রিজার্ভ করে নিয়েছিল, অর্থাৎ যতক্ষণ তাজমহলের পুরোপুরি ডিমান্ড পূরণ হবে না ততক্ষণ এই মার্বেল কেউ কিনতে পারবে না। এক হাজার হাতির সাহায্যে এক হাজার টন ওজনের মার্বেল রাজস্থান থেকে আগ্রায় নিয়ে আসা হয়েছিল। তাজমহলের উপরে থাকা এই ডোম আসলে কত বড় তাজমহলকে সামনে থেকে না দেখলে বোঝা যায় না। আজকের সময়ে স্টিল ও কংক্রিট দিয়ে এই রকম ডোম বানানো সম্ভব, কিন্তু চারশো বছর আগে চল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট এই ডোম বানানোর জন্য শুধুমাত্র পাথর ছিল। এই ডোম বানানোর জন্য মুঘল ইঞ্জিনিয়াররা যে স্ট্রেস ক্যালকুলেশন করেছিল, বর্তমানের ইঞ্জিনিয়াররাও খুব প্রশংসা করেন। তাজমহলের ফিনিশিং করা হয়েছিল পেট্রাডোরা অর্থাৎ প্রাচীনকারী ডিজাইন দিয়ে। পেট্রাডোরা হলো এমন এক কারিগরি যা দামি ও চমকদার পাথরকে কেটে মার্বেলের উপর ডিজাইন করা হয়। মার্বেলকে খুব সূক্ষ্মভাবে দামি পাথরের ডিজাইন হিসেবে কাটা হয়। এরপর দামি পাথরগুলোকে আঠার সাহায্যে লাগানো হয়। তাজমহলে ব্যবহৃত আঠা কোনো সাধারণ আঠা নয়। অনেক রিসার্চ ও ল্যাবরেটরি টেস্ট করে জানা যায় এই আঠা গুড়, লেবুর রস ও মার্বেলের গুঁড়ো দিয়ে তৈরি করা হতো। এই আঠা বর্তমানে তাজমহলের মেরামতের জন্য এখনও ব্যবহার করা হয়। তাজমহলের আরও একটি ভালো বৈশিষ্ট্য হলো এটি দিনে প্রায় চারবার রং বদল করে, অর্থাৎ সূর্যের উদয়ের আগে তাজমহলকে কালো রঙের দেখতে লাগে, আর সূর্যের উদয়ের পর হালকা হলুদ বা গোলাপি রঙের দেখায়, আর দুপুরে যেন তাজমহলের আসল রূপ দেখা যায়, যেন নীল আকাশে মতির মতো চমকায়, ও সূর্যাস্তের সময় পুরো তাজমহল সোনালি বর্ণের হয়। পুরো বাইশ বছর পর অর্থাৎ ষোলোশো চুয়ান্ন সালে তাজমহলের কনস্ট্রাকশন কমপ্লিট হয়। শাহজাহান তার বেগমের জন্য দুনিয়ার সবচেয়ে সুন্দর স্মৃতিসৌধ বানাতে সক্ষম হয়েছেন। শাহজাহান এই বিল্ডিংয়ের নামকরণ করেছিলেন তার সবচেয়ে পছন্দের স্ত্রী মুমতাজ মহলের নাম থেকেই। বিল্ডিংয়ের নাম দিয়েছিলেন তাজমহল। প্রতি বছর শাহজাহান মুমতাজ মহলের মৃত্যু দিবসে তাজমহল যেতেন যমুনা নদী পেরিয়ে।
এটি তাজমহলের এমন এক প্রবেশপথ ছিল যেটাতে শুধুমাত্র শাহী পরিবারে যাওয়ার অনুমতি ছিল। এই শাহী প্রবেশদ্বারের দেওয়ালে শ্রেষ্ঠ সব কারুকার্য করা ছিল, হয়তো এগুলো শুধুমাত্র রাজ পরিবারে দেখার জন্যই করা হয়েছিল। শাহজাহানের এই মেগা প্রজেক্ট কমপ্লিট তো হয়ে গিয়েছিল, কিন্তু এর সঙ্গে মুঘল আধিপত্য ধ্বংসের মুখে যাচ্ছিল। প্রায় চার বছর পর অর্থাৎ ষোলোশো আটান্ন সালে শাহজাহান ও মুমতাজের আপন ছেলে শাহজাহানকে বন্দি করে মুঘল এম্পায়ারের রাজত্ব নেয়। শাহজাহান যে কিনা তিরিশ বছর পর্যন্ত এই সাম্রাজ্য রাজত্ব করেছিল, তাকে আগ্রা ফোর্টে বন্ধ করে রাখা হয়। ছেলের কাছে শাহজাহান একটিই সুবিধা চেয়েছিলেন, আর সেটি হলো শাহজাহান যেই ঘরে বন্দি থাকবে সেখান থেকে যেন তাজমহল দেখা যায়। আর এই একটিই সুবিধা দেওয়া হয়েছিল, যেই ঘরে শাহজাহান বন্দি ছিলেন সেই ঘরের জানালা থেকে তাজমহল দেখা যেত। প্রায় চার বছর বন্দি থাকার পর চুয়াত্তর বছর বয়সে শাহজাহান শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শাহজাহান ও মুমতাজের দ্বিতীয়বার দেখার সময় এসে গিয়েছিল, তাই শাহজাহানকে এই তাজমহলেই কবর দেওয়া হয়েছিল। আশা করি এই চ্যানেলের এই ভিডিওটিও খুব ভালো লেগেছে। অবশ্যই তোমাদের থেকে একটি লাইক ও কমেন্ট আশা করব, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।